খেলা হয়েছে
দামোদরের সঙ্গে দামোদর একবার বসলো সেই সময়টাই।
মানে দামোদর মাতার সঙ্গে এই গোলাটাই হয়েছিল কি এই খেলাটা কি?
হ্যাঁ হ্যাঁ, সিং ভাঙি গেছিল, ইয়ার সঙ্গে জোটা লাগিয়েছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, তাকে তার ঘরে করে খাতে নাই। মানে আস্তে আস্তে দেখছি পেছাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আর থাকবে না।
হুম। নমস্কার, SU Purulia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কারারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর আমি আজকে ঝাড়গ্রামে হয়ে গেছি একত। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই ঝাড়গ্রামে কিন্তু পেয়ে গেছি আমরা সেই পানু সিংয়ের বিদেশি যন্ত্র। এখানে কিন্তু ঝাড়গ্রামে নাম করা কারারসিক রয়েছে, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। তো তারাই যে এক নম্বর রসিক, ওনাকে পেয়ে গেছি রসিক বা মানে ওনার কাছের লোক বলা চলে। তার কারণ হচ্ছে যে প্রতি আসরে এবং প্রতি জায়গায় ইনাকে আপনারা কাড়ার সঙ্গে দেখতে পান এবং ইনি এক সুন্দরভাবে আপনাদের কাছে লড়াই উপস্থাপনা করেন। তো তাদের কাছে আমরা আজ উপস্থিত হয়েছি দু চার কথা আপনাদেরকে তুলে ধরার জন্য যে ওনারা এখন বর্তমানে কিরকম ভাবে ওনারা কাড়ার প্রস্তুতি রেখেছেন এবং এর নেক্সট আপডেট কি আসতে চলেছে, ওনাদের কাড়ার এবং লক্ষ্য কি, কিরকম ভাবে কোন মেলায় ওনারা দেখতে পাবেন, মানে আপনারা দেখতে পাবেন এই কাড়া লড়াই গ্রামে না বাইরে, তার সমস্ত কিছু বিস্তারিত আমি এই বিদেশি যন্ত্রের কাছ থেকেই চলুন শুরু করি। তো বলছি নমস্কার, বলুন কেমন আছেন?
নমস্কার, এখন মোটামুটি ভালো আছি।
আপনার একবার নাম পরিচয়টা বলুন দর্শকদেরকে।
আমার নাম রমন সিং, ঝাড়গ্রাম, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম হুম তবে খেতে হোক আশা করি, জল ফল না শুকালে তো হবে কেন লড়াইটা।
হ্যাঁ, মাঠ খেতেই হবে, জন না শুকালে তো হবে নাই। তারপর সেই সময় ধরো গোড়া গুলাই মাঠ আছে, মানে বড় বড় গোড়া আছে, তখন ওগুলো সবজি চাষও থাকে।
হুম গোড়া বলতে সেই যখন আপনার সাঁকড় স্বপন মাতার সঙ্গে লাগাই গোড়াটার কথা বলছেন নাকি?
না, ওর সঙ্গে তো খেতে লাগাইছিল
একটা দেখতেছিলাম এখানে গোড়ায় লাগা হয়েছিল, আপনাদের অনেক করে মেলা হয়েছে,
লাগাই দামোদরের সঙ্গে দামোদর একবার বসলো সেই সময়টাই।
মানে দামোদর মাতার সঙ্গে এই গোড়াটাই হয়েছিল কি এই কাড়াটাই বললে কি নাকি?
হ্যাঁ, এটাই ছিল।
আর উনার ওই কাড়াটা ছিল কি আলাদা ছিল,
উয়ার ও এটা নাই, যেটা আছে ঘরে ওখানে ওইটা নাই, ওটা অন্য পরবর্তী নিয়ে আসলো।
অন্য ছিল, তো অন্য একটা ছিল কি বলে?
হ্যাঁ,
এখানে তো গোড়াটা মনে হয় একবারই লড়াই হয়েছে আশা করি, না আরো নামকরা রসিক বলতে দামোদর বাবুর সঙ্গেই তো লড়াইটা আর কি হয়েছিল,
না আগে হয়েছে আরো। হ্যাঁ, তার আগে আরো ইয়া হচ্ছে বলরামপুর এখানে সে শালবনি ওদের ওখানে কাড়ার সঙ্গে হয়েছে, যে পালায় এসেছে।
আজই হয়েছিল। তো ওই জন্য কিনে মানে আপনারা হারিয়েছিলাম, ওটা তো বংশীবাবুর সঙ্গে নাকি?
হ্যাঁ,
তো কাড়াটা এখন তো ওর কাছে আর নাই।
না,
সিংটা কি ভাঙিয়ে গেছিল একেবারে নাকি?
হ্যাঁ, সিং ভাঙি গেছিল, ইয়ার সঙ্গে জোটা লাগিয়েছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, মানে জোটা টেনে এরকম হয়েছে, তাকে আর তার ঘরে করে খাতে নাই।
হয় বিকতে হয় না তো, মানে বিকতেই হবে, না তো কিছু করার তো থাকবে না।
হ্যাঁ,
সিং মিং ভাঙিয়ে গেলে অসুবিধা হয়ে যাবে।
যেটা ঠিনে মানে এই ওরকম মানে মাথা সেরে এসেছে, তো টাকার করে খাতে নাই, ওগুলা শেষ হয়ে গেছে।
হুম। তো আপনি আপনি তো মানে ওই আসরে সবসময় মানে কাড়ার সঙ্গেই প্রথমে সামাই ছিলেন, শেষ পর্যন্ত তো আপনি ভিতরটাই ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কাড়ার ওখানে মুভমেন্টটা কেমন ছিল?
মুভমেন্ট ভালো ছিল। মুভমেন্ট না ভালো থাকলে অতক্ষণ অত বড় জিনিসটাকে কি বহিনী বলতে পারে?
সেখানে দেখা গেছে দাদুলাতে নাকি বলছে একটা খেল হয়েছিল, এখানে দেখা গেছে, দেখা যাচ্ছে ভিডিও।
না, বয়সের ডিফারেন্স ছিলই না, এটা তো এমনি অতটুকু দেখাই।
হ্যাঁ, এমনি তো কাড়াই বটে, সেটা ঠিক আছে, কিন্তু বয়সের ডিফারেন্স দাদুলাতি বলছে,
ছোট কাড়াই ওটা বয়সের ডিফারেন্স তো ওটা তো বয়সের ইয়ার বয়সের এখন কাড়া নাই বলতে গেলে।
এর বয়স অনেক বয়স হয়েছে কি বলে
হ্যাঁ হুম, ইয়ার বয়সের কাড়া মানে হয়তো ওই কেপিরাঙ্গা দিকটাই আছে।
চেপিডাঙ্গাটি, তাছাড়া এখন আর নাই।
হুম, আর ওরকম কাড়া দেখতে নাই পাচ্ছি বয়সের।
তো ওইখানে কতক্ষণ পর্যন্ত মানে আপনার যেটা কুটাকুটি লড়াইটা হয়েছিল, ও কতক্ষণ পর্যন্ত হয়েছিল? একদম
মোটামুটি চল্লিশ তেচল্লিশ মিনিট মতন একরকম লড়াই।
মানে একরকমই লড়াইটা দেখানি। তারপর সিংটা কোন মুভমেন্টটা ভেঙে গেছে বল
সিংটা তার বাদে ভাঙিয়েছে। সিংটা ভাঙার পর হলো মানে ওই দাঁড়ায় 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 হয়টুকু তখন দাঁড়ায় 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 লাগালাগি হয়েছে,
লাগিয়েছে কি? তা আপনার আপনি কি বুঝতে পারছিলেন যে কাড়াটা আমার সরছে বলে?
তারপর সরাই গেছে। আমি বুঝতে পারে গেছি, বুঝতে পারে গেছিলি আমি যে সরাই দিবে।
তো হঠাৎ করে এইটা ঘটে গেল কারণটা?
যখন মানে আস্তে আস্তে দেখছি পেছাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আর থাকবে কেন।
হুম, কিছু কি মানে চটফট পাইছিল নাকি আঘাত টাঘাত?
চট নাই, চট কিছু চট নাই, চটের কোনো ইয়া নেই।
বলছেন অন্য অনেক কিছু তো হতেই পারে।
না না,
মানে এমনিতেই ধরো লাগছিল যেহেতু থকা মকা কিছু হয়ে গেলো, বুড়া এইটার জন্য হয়তো পালাচ্ছে গেছে, পল টল তো ধরতে পারেনি দমটা।
দম টম ধরতে পারে না। তারপর কি হলো, কতক্ষণ একটা কতক্ষণ বহিনি বলি একটা জিনিস কি এর মানে তোমার তো কুটাকুটি লড়াই তো তেমন একটা কুটাকুটি দুটাই তো তোর কাছে মানে কুটাকুটি লড়াই নাই হয়।
হ্যাঁ, সেই ভাঙা করলে।
সিং ভাঙার আগের লোক আর সিং ভাঙার পরের লোক ইয়াই খালি গোটা মাঠটা উঘে নিয়ে বলেছে।
হ্যাঁ, লাস্টে
অন্য ঠিনে যেমন মানে দাঁড়ায় দাঁড়ায় লাগে অমন নাই, মানে একবারে জানলা মাথাটা দিয়েছে একবার চিপিয়ে নিয়ে চলতে স্টার্ট।
হুম
আর কতক্ষণ বয় মানে ইয়া হয়ে গেল, তারপর সেরিয়ান দিল,
অন্য জায়গায় দেখা যায় যে মানে ডাঁড়ায় ডাঁড়ায় লাগে কি বলে,
এখানে দাঁড়ায় দাঁড়ায় নাই। দাঁড়া ওই সিং ভাঙার পরের লোক তো বলে দিচ্ছি যে দাঁড়ায় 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 দাঁড়ায়, ওটা তো হবে কি, তো ওটা বলে আর তো লাভ নাই, পালানছে পালানছে।
যেটা পাইরে গেছে হারুল হারুল কি অত সব কিছু দেখে লাভ না।
হ্যাঁ, ওটা তো সে ওটা তো অটোমেটিক একটা ইয়া হবে, তখন গন্ধ আসবে কি, তো মানে পালানছে পালানছে হারল মানে হারলেই ওঠে।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা, আর অত কিছু বলে লাভ নাই।
হ্যাঁ, ওটা বলে লাভ নাই।
ওরে পিরিতি কাঠালে।